ওই তো লাগবে, আধ আধ ঘন্টা লাগবে।
ঠিক আছে, এটা ভগবতী আজকে, আর কালকে ওইটা ঠাকুরহাটে হতে পারে, ঠিক আছে?
হ্যালো গাইস, আমরা আজকে যাচ্ছি এই কলকাতা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট।
ওকে,
তো আজকে আপনাদের দেখাবো রাস্তাটা কোন দিক দিয়ে আমরা যাচ্ছি। তো আসুন দেখাবো। দেখছেন ওই যে মেট্রো রেল যাচ্ছে, দেখা যাচ্ছে মেট্রো রেল। আমাদের কলকাতার খুবই সৌন্দর্য মেট্রো রেল, যেহেতু মাটির নিচে দিয়ে যায়। মেট্রো রেলটা দেখতে পাচ্ছেন, এটা বালি দক্ষিণেশ্বর থেকে এটা মেট্রো রেলটা আপনার যাবে।
ট্রেন যাচ্ছে ওপর দিকে।
আর এখান থেকে আপনারা কলকাতায় মেট্রো রেলে করে বিভিন্ন জায়গায় যেতে পারবেন।
কত লম্বা
ধর্মতলা, চাঁদনি চক, হাওড়া যেতে পারবেন।
হুম, তুই দেখলি না, আগে চলে গেল। হুম,
এখানে দেখছেন মেট্রো রেলও আছে, আর এমনি রেলের লাইনও আছে।
হ্যাঁ,
এই যে আমি চলে এসেছি, এটা হচ্ছে বালির ব্রিজ, দেখতে পাচ্ছেন ব্রিজটা।
রেল লাইন দেখছিস তো?
দেখুন বালির ব্রিজ চলে এসেছি আমরা।
বড় গঙ্গা হয় দেখো জাহাজ,
হ্যাঁ হ্যাঁ
কত কত বড়, কত বড়। পেছনে একটা অটো আসছে। সারা রাত এইটা দিয়েই গাড়ি যাওয়া আসা করে। এইটা দিয়ে
হ্যাঁ,
আমরা যত এগিয়ে যাচ্ছি ট্রেনটাও যে পিছু পড়ে যাচ্ছে বাবা। একটুখানি দাঁড়ালে হয় ট্রেনটা দেখতাম।
দক্ষিণেশ্বরের মন্দিরটা দেখা যাচ্ছে, আপনারা দেখেছেন।
এই তো ট্রেন,
আর মন্দিরটা বিশাল বড়, একদম নাম করা, বিভিন্ন জায়গা থেকে লোক আসে এই মন্দিরে।
আর ট্রেনটা যে এইখানে এয়ারপোর্ট।
এই যে দক্ষিণেশ্বরে ঢুকে পড়লাম, ওপরে মেট্রো লাইন আছে দেখতে পাচ্ছেন।
না, এখানটা দক্ষিণেশ্বর,
এই যে পুরো খুব সুন্দর করে কভার করে ঢাকা আছে।
এটা দক্ষিণেশ্বর।
এই যে এটা দক্ষিণেশ্বরের ওপরে মেট্রো রেলের রেলের লাইন, যাতায়াত করার জন্য, হাঁটার জন্য দেখতে পাচ্ছেন। এখানে সিঁড়ি আছে আর খুবই সুন্দর করা আছে। এই যে নিচেটা দেখছেন, নিচে বাস গাড়ি যাতায়াতের রাস্তা করা আছে, খুব সুন্দর
এই তো ভাত খেয়ে এলি আর
দেখছেন। এখানে প্রচণ্ড পাবলিক আছেন, দর্শক আছে, দেখুন।
ট্রেনটা উপর দিয়ে যাচ্ছে, দেখিস, ট্রেনটা উপর দিয়ে যাচ্ছে উপর।
এই যে আমরা এয়ারপোর্ট এসে গেছি, অল্প আর রাস্তা আছে। এই যে এয়ারপোর্টে আমরা ঢুকে পড়বো। দেখুন এই যে কলকাতা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, খুবই সুন্দর, মাশাআল্লাহ, দারুণ লাগছে। আপনাদের এখানে ভালো লেগে থাকলে অবশ্যই একটা কমেন্ট, লাইক, শেয়ার করে দেবেন।